বিদায় ফ্রি ফায়ার, আর কখনো দেখা হবে না। ফ্রি ফায়ার গেম আমাদেরকে কিভাবে জীবনটাকে ধীরে ধীরে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, ফ্রি ফায়ার গেম প্রতিদিন আমাদের সাথে কিভাবে একটার পর একটা বাটপারি করে যাচ্ছে, আর ফ্রি ফায়ার গেম খেলে আমরা সামনের জীবনে কি পাবো, মানে কি উপহার হিসাবে পাবো, আর আমি কেন ফ্রি ফায়ার গেম ছাড়লাম অনেকে জানতে চেয়েছেন, অনেকে কমেন্ট করেছেন, একটা পোস্ট করেছিলাম আমি ফ্রি ফায়ার গেম ছেড়ে দিয়েছি, অনেকে আমার আইডি চেয়েছেন। আপনি যদি একজন সচেতন মুসলিম হয়ে থাকেন, কেন আপনার ফ্রি ফায়ার গেম ছাড়তে হবে? ফ্রি ফায়ার গেম আপনাকে সামনে কি জীবনে কি উপহার দিবে, আমি কেন ফ্রি ফায়ার গেম ছেড়েছি, আমি কিছু যুক্তি আপনাদেরকে দিব, আপনি আপনার জীবনে যুক্তিগুলো বোঝার চেষ্টা করবেন। আমি যেই কথাগুলো বলবো এগুলো যদি সঠিক হয় তারপর বাজে কমেন্ট করবেন, আগে কোনো বাজে কমেন্ট করবেন না। গেম ছাড়বেন কি ছাড়বেন না এটা একদম আপনার ব্যক্তিগত পার্সোনাল বিষয়, কারণ আপনার মনে কি আছে না আছে এটা কিন্তু আমি জানি না। তবে আমি কিছু যুক্তি দিব আমি কেন গেম ছাড়লাম, ফ্রি ফায়ার গেম আমাদেরকে কীভাবে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, ফ্রি ফায়ার গেম আমাদের প্রতিনিয়ত কীভাবে বাটপারি করে। শুধু ফ্রি ফায়ার গেম না, অনলাইন যত প্রকার গেম আছে, অনলাইন গেম, অনলাইন জুয়া, যারা প্রণাসক্ত আছেন তাদের জীবনের সামনে কি কি উপহার পাবেন সমস্ত কিছু আমি যুক্তি সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথম হচ্ছে টপ আপ। দেখেন আমাদের কষ্টের টাকাগুলো আমরা কিভাবে, আমরা জানি এই টাকা কখনো ফেরত পাবো না, এরপর আমরা দিচ্ছি। দেখেন আমি আমার প্রাইম লেভেল 8, আমি গেমে অনেক টাকা নষ্ট করেছি, এরপর আমার আইডিতে বিবেস আছে, আজকে আমি গেম খেলা ছেড়ে দিয়েছি, আমার বিবেসও চলে যাবে। আমি যে টপ আপ করে এত টাকা নষ্ট করলাম, এই আইডিটাও কিন্তু এমনিতে পড়ে থাকবে। আমি কিন্তু এটা জানতাম আগেও, কিন্তু আমি কখনো টপ আপ করা ছাড়ি নাই, কারণ আমার আইডিতে কালেকশন বানাতে হবে, আমার বন্ধু বান্ধবকে দেখাতে হবে। এই যে মনের মধ্যে একটা হিংসা, আমার বন্ধুকে কালেকশন দেখাতে হবে, এর থেকে বেশি আমার কালেকশন করতে হবে, এই হিংসাতেই কিন্তু আজকে আমরা ধ্বংস হচ্ছি। আপনি বিষয়টা বুঝেন, আপনি এই যে গেম খেলেন, ডায়মন্ড টপ আপ করেন, আজকে আপনি যদি না থাকেন দুনিয়াতে, মানুষ মাত্র মৃত্যুবরণ করতে হবে। আজকে আপনি আছেন, আগামীকাল থাকবেন না। দেখেন স্পোর্টস প্লেয়ার জেবি চিতা কত ভালো স্পোর্টস প্লেয়ার ছিল, সে কিন্তু আজকে পৃথিবীতে নাই, দুনিয়াতে নাই। সে কিন্তু এফএফবিসিতে 2 নম্বর স্কোয়াড হয়েছিল, তাদের স্কোয়াড 12 লক্ষ টাকা পেয়েছে, কিন্তু টাকাও কিন্তু তার জীবন বাঁচাতে পারে নাই। আজকে আপনি জানেন এই গেম আপনার, আপনি আজকে আছেন কালকে ছেড়ে দেবেন, আপনি যে টপ আপ করেন, যে টাকা নষ্ট করছেন, এটা কখনো তুলতে পারবেন না। তারপরেও আপনি বুকার মতো, আপনি শয়তানের দুকায় পরে টাকা একটার পর একটা টাকা আপনি নষ্ট করে যাচ্ছেন। আপনি যদি আজকে পিছনে যত টাকা নষ্ট করছেন, এই টাকা যদি জমিয়ে রাখতেন, এই টাকা দিয়ে যদি আপনার বাবাকে একটা পাঞ্জাবি, আপনার মাকে যদি একটা শাড়ি, আপনার বড় বোন আপনার ছোট বোনকে একটা জামা কিনে দিতেন, তাহলে দেখেন আপনার ওরা কত খুশি হইতো, আপনার জন্য দোয়া করতো। আপনি যদি বলেন গেম অনেক টাকা নষ্ট করেছি, আমি গেম কখনো ছাড়বো না, আরে ভাই গেম আপনার ছাড়তে হবে না, আপনাকে গেম ছেড়ে দিবে। আপনি পুরুষ মানুষ, আজকে আপনি আসছেন, 2 দিন পর আপনার সংসারে হাল ধরতে হবে, আপনি বিবাহ করবেন, আপনার সংসার হবে, আপনার সন্তানাদি হবে, তখন আপনার কাছে লজ্জা লাগবে এখন গেম খেলার বয়স নাই। অথবা আপনি 40 বছর পর আপনার 60 বছর বয়স হবে, তখন আপনার এমনিতেই দেখবেন আপনি গেম খেলার কোনো ইচ্ছা থাকবে না। আর গেম ফ্রি ফায়ার আজকে আছে কালকে নাই। দেখবেন আপনার টাকা যে নষ্ট করছেন এক টাকা ফেরত পাবেন না, আইডি আইডির মতো পড়ে থাকবে। বারবার বলি এগুলো হচ্ছে ধোঁকা। আর ফ্রি ফায়ার আমাদেরকে কীভাবে ধোঁকা দিচ্ছে, কীভাবে আমাদের সাথে প্রতিনিয়ত বাটপারি করছে, আমরা ফ্রি ফায়ার গেম খেলে সামনে কী পাবো, যারা অনলাইন গেম খেলে তাদের ভবিষ্যৎ কী হবে, এটা আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি, কারণ এটাই কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। আমি কিন্তু সামনের ভবিষ্যৎ জানি না, একমাত্র আল্লাহ তাআলা জানে, কিন্তু আমি যতটুকু বুঝতে পারছি আমি একটু বোঝানোর চেষ্টা করি। দেখেন, আপনি একটা ক্রিমিনাল বান্ডেল, যে ক্রিমিনাল বান্ডেল নাম হচ্ছে ক্রিমিনাল, এই ক্রিমিনাল বান্ডেল নিয়ে কতগুলো কালার, গোল্ডেন ক্রিমিনাল, এরপর ইয়েলো ক্রিমিনাল, পার্পল ক্রিমিনাল, আপনার মানে কত ক্রিমিনাল, একটা ক্রিমিনাল বান্ডেলের কতগুলো কালার করে এটা আপনাকে মানে বিক্রি করতেছে প্রতিনিয়ত, মানে আমরা টপ আপ করে এগুলো খরচ করছি। দেখেন আর্টিক ব্লো বান্ডেলের কতগুলো আর্টিক ব্লো বান্ডেল, মানে এই কালার ওই কালার। এরপর দেখেন বানি বান্ডেলের কতগুলো কালার ভাই, মানে একই bundle design same style same, কিন্তু কালারটা চেঞ্জ করে মানে কপি পেস্ট করে আপনাকে দিয়ে দিচ্ছে, আর এই জিনিসটা আপনি নিচ্ছেন। একটা ওয়েপেন স্কিন ধরেন স্কার, কতগুলো কিউপিড স্কার, ইভো স্কার, এ স্কার, ও স্কার। এরপর দেখেন MP40 দিয়ে দেখাই, মানে সাধারণ MP40, বানি MP40, কুবরা MP40, পোকার MP40, ম্যাগনিক্যাল MP40, new year MP40, এই ফ্রি MP40, ওই ফ্রি MP40 আপনি ইউজ করতে পারবেন জাস্ট একটা স্কিন গেমের ভিতর, কিন্তু আপনাকে হাজার হাজার স্কিন দিয়ে আপনাকে প্রতিনিয়ত বোকা বানিয়ে টাকা কামিয়ে নিচ্ছে। দেখেন আজকে আপনি প্রোফাইলে একটি অ্যানিমেশন ব্যবহার করতে পারবেন, আর আপনার গেমে দেখেন হাজার হাজার অ্যানিমেশন, আপনাকে প্রতিনিয়ত বাটপারি করে আপনাকে টাকা কামাচ্ছে। আপনি হাতের মধ্যে একটা ফিস্টি স্কিন ব্যবহার করতে পারবেন, গেমের মধ্যে হাজার হাজার ফিস্টি স্কিন আছে ভাই। আপনি বুঝতে পারছেন এগুলো ধোঁকা, তারপর আপনি এই ধোঁকার মধ্যে ডুবে আছেন। এখন বলে আপনারা ফ্রি ফায়ার গেম খেলে কি হারিয়েছেন আর সামনে কি পাবেন। দেখেন আপনি যে এলাকার বড় ভাই, অথবা আপনি আপনার ফ্যামিলির মধ্যে বড় ভাই, আপনার ছোট ভাই, আপনার মামাতো ছোট ভাই বা আপনার চাচাতো ছোট ভাই যারা আপনার আছে, বা এলাকার বড় ভাই, আপনি আজকে কি ওই ছোট ভাইদের কাছে সম্মান পাচ্ছেন? ওরাও কিন্তু ফ্রি ফায়ার খেলে, আপনার সামনে সিগারেট খাচ্ছে, আপনি যে বড় ভাই কোনো প্রকার সম্মান দিচ্ছে না। মানে সম্মান তো এখন সমাজে নাই ভাই, কারণ এই গেম খেলা কিন্তু শিখছে আপনার কাছ থেকে। আপনি বিশ্বাস করেন ভাই, আমার কাছ থেকে অনেকেই গেম খেলা শিখছে আমার এলাকার। ওরা আজকে আমার সামনে সিগারেট খায়, আমাকে সম্মান দেয় না। আজকে নিজের সম্মানটা নিজে হারাইছি, আজকে সমাজটা নষ্ট হয়েছে এই ফ্রি ফায়ার গেম খেলার জন্য। আজকে আমি নিজে আমার মা বাবার কথা শুনি না। আমার মা বাবা যদি বলে যাও বাজার থেকে বাজারটা নিয়ে আসো, দোকান থেকে এটা কিনে নিয়ে আসো, মানে রান্না করব, বা একটা কাজ যদি আমাদেরকে দেয়, আমরা তখন ফ্রি ফায়ার গেম খেলি, সরাসরি আমরা না করে দেই, উত্তেজিত হয়ে যাই, মুখের ওপর না করে দেই। এই যে আমরা ভাই আমাদের এই যে আচরণটা আসছে, এটা সম্পূর্ণ অনলাইন গেম আমাদের আসক্ত কারণে কিন্তু এই আচরণটা আমাদের মাথার মধ্যে আসছে। আর আমরা যা করি, আমার ঘরের ছোটো ভাই এটাই দেখতেছে সামনে, সে এটাই শিখবে, এটাই করবে। আজকে দেখেন সমস্ত সমাজটা নষ্ট হয়েছে আজকে আমি বড় ভাই, এই বড় ভাইয়ের কারণে। কারণ আমি বড় ভাই আগে ফ্রি ফায়ার গেম খেলছি, আমার থেকে মানে আমার পিছনে বসে দেখছে, দেখে আজকে গেম খেলা শিখছে, এমনিতেই কিন্তু ধ্বংস হয়েছে। আর আপনি সামনে কি পাবেন? আজকে আপনি সারা দিন রাত 24 ঘন্টা মানে রাত না ঘুমে সারা রাত গেম খেলেন, মানে সবসময় ফোনের দিকে তাকিয়ে থাকেন, আপনার চোখের, আপনি একটা বয়সে দেখবেন আপনার চোখে পাওয়ার থাকবে না, আপনি চোখে কিছু দেখবেন না, ঝাপসা ঝাপসা দেখবেন, আপনার ব্রেনে সমস্যা হবে, আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকবে, আপনার ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকবে, আপনার অনেক ধরনের রোগ হবে এই রাত জেগে গেম মানে খেলার জন্য। আপনি দেখেন, আপনি যদি আজকে হার্টের রোগী হয়ে যান, মানে রাত জেগে যদি গেম খেলে যদি হার্টের রোগী হয়ে যান, ফ্রি ফায়ার কিন্তু আপনাকে দেখবে না। আপনি যদি পাগল হয়ে যান, ফ্রি ফায়ার কিন্তু আপনাকে দেখবে না। আপনি যদি আজকে মানে অন্ধ হয়ে যান, ফ্রি ফায়ার কিন্তু আপনাকে দেখবে না। এটা ভাই সমস্ত ধ্বংসের মূল হচ্ছে এটা। আপনাকে বলবো আজকে আপনি পরিবর্তন হন। অনলাইন গেম কিন্তু একটা নেশা, এটা কিন্তু এত সহজে ছাড়া যায় না। দেখেন আপনার ছোট ভাই আজকে বেয়াদব হচ্ছে, আপনি ওদেরকে নিয়ে যান একটা জায়গায় ঘুরতে যান, এরপর আপনি আপনার বন্ধু বান্ধব নিয়ে একটা নদীতে সাঁতার কাটতে যান, ওদেরকে নিয়ে ক্রিকেট খেলেন। ছোট ভাই দেখেন আপনার সামনে আজকে বেয়াদবি করতেছে, আর আপনি ছোট ভাই মানে এটা কোনো প্রতিবাদ করতে পারতেছে না। ওদেরকে নিয়ে যদি আপনি ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন, তাহলে আপনার সমস্যা হবে। ওদের নিয়ে ঘুরতে গেলে আপনার সমস্যা হবে। ওদেরকে নিয়ে ঘুরতে গেলে আপনাকে সম্মানটা দিবে, বুঝতে পারবে এটা আমার বড় ভাই। আপনি স্নেহ করলে আপনাকে সম্মান দিবে, এটা বুঝতে হবে। আর এই গেম আমাদেরকে সামনে দিবে হচ্ছে এটাই, আমাদের চোখ অন্ধ হয়ে যাবে, একটা বয়সে আমরা চোখে কম দেখব, আমাদের হার্টের রোগী হয়ে যাব, আমাদের ব্রেনের সমস্যা হবে, আমরা পাগলই হয়ে যাব এক কথায়। আমরা মানে আমাদের সেই জ্ঞানটা থাকবে না কাকে কীভাবে সম্মান দিতে হবে, কার সাথে কীভাবে কথা বলতে হবে, কার সাথে কী আচরণ করতে হবে, সেই মেধাটা আমাদের অনলাইন গেম আমাদের ধ্বংস করে দিচ্ছে। ভাই একটা কথাই বলবো, আজকে আমরা পৃথিবীতে 200 কোটি মুসলিম, প্রতিনিয়ত আমরা ফিলিস্তিনে মার খাচ্ছি, যেখানে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলছে তার ইবাদত করার জন্য এবং ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, আমাদের ইসলামের জন্য যুদ্ধ করার জন্য। কিন্তু আমরা কি, আমরা প্রতিনিয়ত মেধা হারাচ্ছি, আমাদের গায়ে শক্তি নাই। আমরা আজকে একটি ইহুদি আমাদেরকে থাপ্পড় দিচ্ছে, একটা বিধর্মী আমাদেরকে থাপ্পড় দিচ্ছে, আমরা প্রতিবাদ করতে পারতেছি না, আমাদের গায়ে শক্তি নাই, আমরা প্রতিনিয়ত মার খাচ্ছি। ভাই এটার জন্য কিন্তু ইসলাম না, আপনি মুসলিম, এটার জন্য কিন্তু মুসলিম ব্যক্তি কিন্তু এটার জন্য না। অবশ্যই বুঝতে হবে, পরিবর্তন হয়ে যান, নিজেকে চিনেন, এলাকার যত পোলাপান আসক্ত হয়েছে সবাইকে পরিবর্তন করার চেষ্টা করেন। ভাই আমি আপনাকে জ্ঞান দিচ্ছি, ভাই আপনি যদি বলেন এখান থেকে টাকা ইনকাম করা যায়, ভাই এই টাকা আপনাকে জীবন বাঁচাতে পারবেন, আপনারই অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। দেখেন যে বেচিতা আজকে টাকা কিন্তু তার ঠিকই আছে, কিন্তু সে তার জীবন নাই। আপনি দেখেন আপনি অসুস্থ হয়ে যান, আপনাকে কেউ দেখবে না, আপনার মা বাবা আপনাকে দেখবে। আপনি ফ্রি ফায়ার গেম ছাড়া অন্য গেমে অন্য জায়গায় আপনি একটু সময় দেন, আপনি একটু ঘোরাঘুরি করেন, আপনি ফ্যামিলিকে সময় দেন, দেখবেন আপনার মনটা অনেক ভালো লাগবে, ফ্রেশ লাগবে, আপনার ঘুমও ভালো হবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে, যা এখন ক্ষতি হয়েছে সব পুষিয়ে নিতে পারবেন। আমার জন্য দোয়া করেন, আমি ভাই গেম ছেড়ে দিয়েছি, আশা করি এভাবে যাতে থাকতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। Take care, bye bye, love you all.